নমস্কার, শুভ জন্মাষ্টমী। শিশির বিন্দু মিষ্টি হেঁসেল তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছে। এখানে দেখুন বাটার আর তেল দুটো মিশিয়ে রেখেছি। এই আছে ময়দা, একটু চেপে রেখেছি এটা, আর আছে সুজি, আর আছে তাল। তাল কিন্তু খুব বেশি দিলে হবে না, যতটা তাল দেবেন তার ডবল এই ময়দা আর সুজি মিশিয়ে দেবেন। দই আছে, নারিকেল আছে, কাজু কিশমিশ, বেকিং পাউডার। চলুন তাহলে শুরু করি, বুঝতেই পারছেন কি হবে। চিনি দিলাম, দই খুব ভালো করে ফেটিয়ে নেব। সুজিটা নরম হবে, চিনিটা গুলবে। নারকেলটাও দিয়ে দেবো। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে এই যে তালটা দিয়ে দেবো এবারে। খুব ভালো করে ফেটাবো, খুব ভালো করে ফেটিয়ে নেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন কেমন হলো ভিডিওটা, কোথা থেকে দেখছেন এটাও জানাবেন। আর শুরু থাকতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। একটু দুধ দিই, মনে হচ্ছে একটু টাইট লাগছে, তাই একটু দুধ দিয়ে দিলাম। মিনিট পনেরো ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমার এটা হয়ে গেছে। এই যে খাবার soda, baking powder, baking powder বেশি আছে, খাবার সোডার একটু কম আছে। দিয়ে আবারও বেশ ভালো করে ফেটিয়ে নেব। সব একটা একটা কাপে বাটার কিংবা তেল ব্রাশ করে নিতে পারেন।
একটা করে কিশমিশ, হাফ কাজু ভেঙে ভেঙে দিচ্ছি, গোটা কিশমিশ। তাপটা বাড়িয়ে খুব ভালো করে হিট করে নিচ্ছি, ফ্রি হিট। এখানে এটা আমি দিয়ে দিলাম, দিয়ে একদম তাপটা কমিয়ে মিনিট পনেরো থাক, তারপর দেখব পনেরো মিনিট পনেরো মিনিট পর। কুড়ি মিনিট হয়ে গেছে, এটাও আমার হয়ে গেছে। চলুন, আমার পুচু সোনার বাড়িতে পুজো হচ্ছে, দেখবেন। চলুন, মালপোয়া ভাজা হচ্ছে, এরপর লুচিও হবে। আরও কি কি করেছে আমার মেয়ে দেখি। এই যে গোপু সোনা, গোপাল ঠাকুর, এর জন্য অনেক কিছু আয়োজন করেছে। পুচু সোনার বনুকেও দেখাচ্ছি। তালের বড়া, নারিকেল নাড়ু, লুচি, মালপোয়া, তারপর তো এদিকে কেক হয়েছে। বুবুন সোনাকে নিয়ে এখন সবাই খেলতে বসেছে। কই দেখি বুবুন সোনা, লুচি কখন ভাজবি? লুচি, আলুর দম, সুজি এগুলো হবে? ওয়াও, হুম, এটা আমার হয়ে গেছে। ঠেকছে না, এটা আমার হয়ে গেছে। ঠান্ডা হোক, বেশ গরম। বলুন কেমন হয়েছে? যেমন হালকা তেমন।
করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী প্রাণধন গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় রে।
ভিডিও হচ্ছে আমার।
নাম নন্দের
নন্দন সুদা রাখিল নাম যাদু সাধন,
যশোদা রাখিল নাম উপানন্দ নাম রাখে।
নাম রাখিল।